সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন যেখানে আছি এটা হলো চট্টগ্রামের ভাটিয়ারী। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শত শতরূপা আয়রন মার্ট। এই শতরূপা আয়রন মার্ট এই দোকানটি চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থিত। চট্টগ্রামের ভাটিয়ারিতে যেসব দোকান আছে সেসব দোকানের মধ্যে এই দোকানটি অন্যতম। এই দোকানের মধ্যে জাহাজের নতুন জিনিসগুলি বিক্রি করা হয়। চলুন তাহলে দেরি না করে এক নজরে দেখে নিই এই দোকানটিতে কী কী মালামাল আছে। সম্মানিত দর্শক, আপনারা এই দোকানটির মধ্যে আসলে পেয়ে যাচ্ছেন আমাদের সাইফুল ভাইকে। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছেন? যাক, অনেকদিন তো বন্ধ ছিল, এখন আবার চালু করতেছি।
হ্যাঁ, আছি, ভালো আছি।
মালামাল স্টোর আছে, আস্তে আস্তে ডিসপ্লে করতেছি আর কি, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা
মালামাল অভাব নেই আমার, কিন্তু মাঝখান দিয়ে ব্যবসা আমার একটু অসুস্থের কারণে ব্যবসাটা আমি একটু অফ রাখছিলাম। এখন আমি সুস্থ ইনশাল্লাহ, ব্যবসা আবার চালু করতেছি।
আচ্ছা,
হ্যাঁ, মালামাল আবার টুকটাক করে আনতেছি ইনশাল্লাহ। মালামাল হ্যাঁ আবার তুলতেছেন।
মানে নতুন নতুন মালামালগুলো তুলতেছে।
অসুস্থের কারণে আমার অনেকদিন ব্যবসা বন্ধ ছিল।
হ্যাঁ, আচ্ছা, জাহাজের মালামাল তো আমরা সব যেগুলি করি ভিডিও সবগুলি তো সব পুরাতন মালামাল, কিন্তু আমরা তো দেখতেছি যে এখানের মধ্যে জাহাজের সব নতুন মালামাল, নতুন নতুন মালামালগুলো।
হ্যাঁ সব আমি তো ফ্রেশ মালটা ফ্রেশ মালটা রাখি। হ্যাঁ, আমি পুরোনো মালটা রাখি না আমি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে দেখি এবং জিনিসগুলোর দামগুলো একটু বলে দিবেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, কি দেখান প্রথমে?
ওই যে দেখেন, এই যে এক্সট্রা আছে ফ্রান্সের, হ্যাঁ এই যে এক্সট্রা আছে, এগুলো এক হাজার করে।
এক হাজার করে পিস।
হ্যাঁ ফ্রান্সের এক্সট্রা।
আচ্ছা,
আর একটা জুড়ি আছে বেতের, এই যে এটা এক হাজার টাকা।
বেতের ঝুড়ি এক হাজার,
আর ওই যে কফি মগ আছে, হ্যাঁ তিনশো করে।
তিনশো করে।
হ্যাঁ এই যে আমেরিকান তিনশো। আর এদিকে আছে আপনার ওই যে সুপিস আছে ছয়, হ্যাঁ যা আছে ওই সুপিস আছে ছয়টা, বারোশো।
এগুলি কি জাহাজে পাইছেন আপনি? জাহাজ থেকে না? ছয়টা, বারোশো,
হুম। আর এই যে এখানে এক্সট্রা আছে, এটা এটা হচ্ছে আপনার পনেরোশো।
পনেরোশো, হুম,
জি। আর এগুলো হচ্ছে যে আপনার এই দুশো করে, যা আছে দুশো করে।
দুইশো করে, দুইশো করে। এই এই কাঠের এটা কি কাঠ?
এটা হচ্ছে চাইনিজ কালার, এটা গুটি নাই, এটা গুটি পাইলে পরে ইয়ে করবো।
গুটি নাই। আচ্ছা, ওই উপরেরটা
উপরটা এই যে আপনার একটা ইয়ে আর কি,
এগুলি কত? এগুলি বিক্রি করবেন না এগুলি?
এটা কেউ যদি নেই, কার যদি লাগে নেবো, এই যে দুশো টাকা এটা।
হ্যাঁ, দুশো টাকা।
আর এইদিকে আপনার ইয়ে আছে, আপনার ওই যে মাল কুরিয়ার করার জন্য ও তো আপনার দামি মাল, হ্যাঁ আপনার দামি মালও তো কুরিয়ার করবে, কোনো জায়গায় পাঠাবেন।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই যে ভিতরে ইয়ে আছে, ফোম দেওয়া আছে, হ্যাঁ দিয়ে বস বসিয়ে দিয়ে একদম সুন্দর লাগিয়ে দিতে পারবেন, নষ্ট হবে না আর কি।
আচ্ছা আচ্ছা, ফোম দেওয়া আছে, নষ্ট হবে না পানিতে। আচ্ছা,
ঠিক আছে, এগুলা
এগুলি ডর্জন হিসাব না আপনি পিস?
এগুলা পিস হিসাব, এক পিস পঞ্চাশ টাকা করে।
পিস এক পিস পঞ্চাশ টাকা।
হ্যাঁ করে কেউ চাইলে সবগুলো নিতে পারবে, খুবই উন্নত।
আচ্ছা
এই যে এই যে দেখেন, খুবই উন্নত।
ঠিক আছে,
আর আপনার এদিকে বাটি আছে ইতালির, হ্যাঁ এগুলো একটা হচ্ছে আপনার ইয়া করে ছয়শো করে। হুম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে ছয়শো করে।
ছয়শো,
আর এগুলো দুইটা শোপিস আছে, হ্যাঁ দুটোটা বারোশো, বারোশো।
বারোশো। ওই ওই এটা এটা কি জিনিস?
এটাও ওই আর কি আপনার এই যে,
ক্রেস্ট জাতীয়।
হ্যাঁ
হ্যাঁ, এটা কত বিক্রি?
এটা পাঁচশো।
পাঁচশো।
হুম, অনেকজন নেই, তুলে আবার নিজেরটা বসাই, অনেকজন ইয়া করে করে আর কি।
হ্যাঁ সেই জন্যই।
আর এদিকে এই যে আপনার ছুরি আছে অরিজিনাল ইয়ার জাপানি, হ্যাঁ আপনার পাঁচশো করে, একদম অরিজিনাল।
তারপর নিচে,
এগুলো আগে সেল করছি আমি, হুম অরিজিনাল পাঁচশো করে।
নিচে এটা কি প্লাস্টিকের নাকি ফাইবার আছে?
হ্যাঁ প্লাস্টিক ফাইবার, ফাইবার। আবার এদিকে আছে আপনার ফ্রুট কাটার জন্য, তাও আছে দুশো করে, দুশো করে, দুশো করে, দুশো করে।
এটা ছোট, এটা দুইশো,
এগুলো কোরিয়ান। আর এদিকে আছে ব্রাজিলের, ব্রাজিলের এই যে তিনশো করে, এগুলো একদম অরিজিনাল, একদম অরিজিনাল।
তিনশো,
এই যে ব্রাজিল লেখা আছে তিনশো করে। আর কেসি আছে আপনার জাপানি করে, এগুলো আপনার ইয়ে করে সাতশো করে, এক পিস সাতশো করে।
হ্যাঁ সাতশো করে
আর ছোটোগুলো পাঁচশো করে, ছোটো সাইজ পাঁচশো, বড় পাঁচশো সাতশো।
ছোটটা। হ্যাঁ চাইনিজ,
আরেকটাই আছে একটা জাপানি করে আছে, এই যে এই যে জাপান, হুম এটা একদম যে এক ফিক্স একদম আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা ফিক্স।
আচ্ছা আড়াই হাজার টাকা ফিক্সড। আচ্ছা তারপরে
আর একটা স্ট্যান্ড আছে, এটা পাঁচশো, এটা এটা গ্লাসের, ছোট গ্লাসের।
কিসের স্ট্যান্ড এটা? গ্লাসের। হ্যাঁ পাঁচশো। না আচ্ছা, ওই যে পিছনে এই যে বিশাল ওই ইয়াটা দেখা যাচ্ছে, ওইটা কিসের?
হুম, এটা সিলিং এর,
ডেকোরেশন এটা আপনার বিক্রি করে, বিক্রি
হ্যাঁ না এটা বিক্রি করার জন্য।
এটা
তার এর নিচে বসবে ফ্যান।
তাই কত এগুলি?
হ্যাঁ এগুলো এক পিস পাঁচশো করে।
এক পিস পাঁচশো।
হুম, কথা হচ্ছে ওই যে ফাইভের ভিতরে আগে এটা ফিটিং হবে, তারপরে ফ্যান বসবে।
হ্যাঁ এইটা ডাস্টবিনটা বলেন, ডাস্টবিনটা বলেন আগে।
হুম হুম, ডাস্টবিন দুই হাজার করে।
এটা দুই হাজার করে।
হুম, দুই হাজার করে।
ঠিক ঘুরে চাপ দেওয়ার কিছু না, এমনি উপরে না এটা।
হুম, না এটা
তারপরে এগুলি,
এটা পাঁচশো, এটা ছয়শো, আর এটা ছয়শো। এটা প্লেট রাখার জন্য জরুরি। আর এদিকে কিছু প্লেট আছে, হ্যাঁ পুরোনো আমলের, হ্যাঁ এগুলো হচ্ছে একশো করে, একশো করে।
আর নিচের এটা, নিচেরটা, নিচে বড়টা ওই সেম।
নিচেরটা আপনার নিলে দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা তারপরে এখানে কি আছে? এটা এটা
এখানে এই যে বাটি আছে আপনার, এই যে লন্ডনের বাটি আছে আপনার ইয়ে করে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো না পিস।
হ্যাঁ, সাড়ে তিনশো। হ্যাঁ পিস। আর এদিকে প্লেট আছে, হ্যাঁ অরিজিনাল একদম লন্ডনের, এগুলো চারশো করে।
তারপর এটাও হুম চারশো।
হুম, চারশো করে।
আচ্ছা, এগুলি কি জিনিস?
এদিকে ওগুলো হচ্ছে টিশার্ট
টিস্যু বক্স বোধ হয় না? হ্যাঁ, এগুলি কত করে?
এগুলো হচ্ছে আপনার এই ডিশের বক্সটা ধরুন একশো টাকা ধরুন।
এটা এটা একশো টাকা।
হ্যাঁ, এটা একশো টাকা।
আর ওই গোলগুলি?
আর এগুলো হচ্ছে কোনো দিকে না যাওয়ার জন্য ফ্রিতে আর কি, হ্যাঁ দুইশো করে, দুইশো করে, দুইশো করে।
আচ্ছা, এটা ফিতা। আচ্ছা আচ্ছা, দুইশো। আচ্ছা, তারপরে এই যে এই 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 জিনিসগুলি বলেন, এগুলি কি?
এগুলা এগুলা এক পিস দশ টাকা করে।
এগুলি কিসের? এগুলি খাম।
এগুলা খাম,
এগুলি কোথায়? জাহাজের এগুলি
এগুলো যাচ্ছে যাচ্ছে দশ টাকা করে।
দশ টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিচে এই যে ইয়ার বক্সগুলি কিসের? এই এটা?
এগুলো আছে, এটা গ্লাস স্ট্যান্ড, গ্লাস স্ট্যান্ড, এটা এক হাজার, এক হাজার করে।
হ্যাঁ, একটু দেখাই দেন, এটা একটু দেখাই দেন না, একটু খুলে খোলা খোলা যায়?
বাবা একটু উঠে দেখা, এক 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 পিস করে। হ্যাঁ, এই গ্লাস রাখবে, হ্যাঁ বড় ছোট গ্লাস পিসের উপর রাখার জন্য এক পিস এক হাজার করে।
আচ্ছা, ও গ্লাস রাখার জন্য এগুলি। আচ্ছা, হ্যাঁ, কত করে এগুলি? এক পিস এক হাজার। আচ্ছা, তারপর এটা কি জিনিস? এটা
এটা আপনার বক্স, এটা খালি বক্স, এটা আমার এদিকে একটি আছে, এই যে ডাইনিং টেবিলে এটা পুরো রাখার জন্য, ডাইনিং টেবিল, হ্যাঁ আপেল মুসাবি রাখার জন্য, এটা পনেরোশো টাকা।
খালি বক্স। আচ্ছা, ও ফ্রুট রাখার জন্য এটা পনেরোশো।
হুম, পনেরোশো। আবার নিচে কিছু ব্রাশ আছে দেখেন।
হ্যাঁ, এখানে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ আচ্ছা, এই যে ব্রাশগুলো একশো করে,
এগুলি একশো টাকা করে।
একশো করে।
আচ্ছা,
আর এগুলো যে বাসা বাড়িতে চোল টোল ইয়ে করে না, দুশো করে।
হ্যাঁ, চাউল ইয়ে করার জন্য দুইশো। তারপর ওই যে ইয়াটা, এই যে পাম্পার্স নাকি এটা কি পাম্প দেয়, এটা পাঁচশো।
এটা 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 পাঁচশো টাকা, এটা পাঁচশো।
আচ্ছা, তারপর এই যে এটা কুড়াল, কুড়াল নাকি এটা কি হাতুড়ি?
পুরো এটা পাতার দাম মাত্র তিনশো।
হাতুড়ি, হাতুড়ি তিনশো। এগুলি কি জিনিস? ওগুলো না মনে হয় না?
এগুলো না, এগুলো আছে ব্যবহার। আবার এদিকে আছে আপনার বেশি গাঢ় ময়লা হলে ঝাড়ু দেওয়ার জন্য, এই যে দেখেন হাতে নিয়ে দেখেন অরিজিনাল ওজন আছে, এগুলো দুশো করে।
এটা তো অনেক ওজন আছে, দুইশো করে। এখানে এইগুলি কিসের?
এটা আসতেন চাবির, চাবির ইয়া লক, চাবির চাবি
হোটেলের হোটেলের
ওটা না, আচ্ছা, নাম্বার নাম্বার হ্যাঁ হ্যাঁ, এগুলি কত করে পিস?
রাখার জন্য, চাবি হ্যাঁ নাম্বার টাম্বার দিয়ে চাবি রাখার জন্য, এগুলো পঞ্চাশ করে।
পঞ্চাশ। এটা এটা কিসের বক্স?
এটা বক্স, টিনের বক্স, এটা দুশো।
এটা কত? দুইশো।
এই আমাদের এগুলো দিয়ে ইয়ে করে ও কেসের একটা ছবি টবি দিয়ে বালতি, বালতি দেওয়া যাবে। আর ইয়া করবেন বালতি, বালতি না, বালতি আপনার পাঁচশো, লন্ডনের অরিজিনাল লন্ডন, হ্যাঁ লন্ডন পাঁচশো।
হ্যাঁ, এই বালতি, বালতিটা কত? বালতি পাঁচশো। এটা ভিতরে যা আছে ওগুলি সব
না ভিতরে তার কিছু নেই, বালতি এটা।
কি বাজারে কিছু নাই না? আচ্ছা, তারপরে কি দেখা বললেন? এই যে ইয়াটা, এই লকারটা না?
এই লকারটা, এই লকারটা অরিজিনাল, উপর থেকে নিচে আস্তে আস্তে যান,
হুম
শিপের শিপের লোক।
এই এভাবে করে যান। এই লকারটা, এই আলমারিটা, এটা বড় আলমারি বলে যান।
হুম, এটা ভিতরে যা আছে সবগুলো সব কিছু নাকি খালি?
না খালি বক্সটা দিয়ে,
হ্যাঁ, খালি করে না।
এগুলো তো কাজের জিনিস।
আচ্ছা, বলেন কত?
এটা একদম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হুম, এটা নতুন কিনতে গেলে চল্লিশ হাজার টাকা আসবে, দাম বেশি দাম।
আচ্ছা, ঠিক আছে।
সেটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।
নতুন মালামাল নিয়ে আবার আসবে।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।